আজ রবিবার সকাল নয়টায় নারায়ণগঞ্জ জেলা প্রশাসন ও নারায়ণগঞ্জ বন বিভাগের আয়োজনে বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা দুই হাজার পঁচিশ উদ্বোধনী অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা অতিরিক্ত পুলিশ সুপার ইসরাত জাহান। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন বিভাগীয় বন কর্মকর্তা ঢাকা সামাজিক বন বিভাগ মাহমুদা রোকসানা সুলতানা। প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া বলেন,
ও বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের ডিডি এগ্রিকালচার মহোদয় বললেন, আমাদের যে ফলের একটা সমারোহ, আমাদের ফল আমাদের দেশের ফল। আমরা এখন আগে কিন্তু কখনো আমরা ভাবিনি যে আমাদের আমরা ম্যাঙ্গো যে আম যেটি সেটি এক্সপোর্ট করব। এখন কিন্তু প্রচুর পরিমাণে আমরা আম এক্সপোর্ট করছি। আমাদের অনেক ফল আমরা চাইলেই কিন্তু আমরা বিশ্ববাজারে আমরা দখল নিতে পারি এবং সেই সেই জন্য আমরা যদি পরিকল্পিত হবে, আমি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরকে বলবো আপনারাও যদি পরিকল্পিত উপায়ে এইবার আপনারা যে উদ্যোগটি নিয়েছেন আমরা সাধুবাদ জানাই। আমরা এবার ওই যে খালগুলো আমরা উদ্ধার করবো তার পাশে আমরা তাল গাছ লাগানোর একটা পরিকল্পনা নিয়েছি। যারা নার্সারি মালিক সমিতি যারা এসেছেন তারা নতুন প্রজাতির মানুষকে ইন্সপায়ার করবেন এবং কোন গাছটি, শুধু গাছটি বিক্রি করলেই হবে না, সেই গাছটি সম্পর্কে আমাদের যারা গাছ কিনতে আসবে, আপনাদের মতো জ্ঞান আমাদের অনেকেরই নাই কৃষিক্ষেত্রে, আমাদের অনেকের নলেজ নাই।
আর না থাকলে পাবি কই যা ভাই, কোন পর্যন্ত কোন পর্যন্ত ভাই খাইয়ে একটু তাড়াতাড়ি বেরিয়ে যান, যে বাবুল ভাই ফোন দিছে, আমরা আমরাও ঢুকতাছি না।
আসলে গাছটি আমরা লাগাই কিন্তু দেখা যায় গাছটি ঠিক মতো ফুল বা ফল দিচ্ছে না, তখন আমরা আগ্রহ হারিয়ে ফেলি।
আপনি আয়া পড়েন।
আর যদি ফুল না ফুটে, যদি ফল না দেয় তাহলে তার মূল্যায়ন থাকে না। সুতরাং আপনারা তাদেরকে যারা গাছ তুলে তাদেরকে একটু কিভাবে এই গাছটি
কি কোন ফোন দিছে অনেক রাস্তা মানুষগুলা খারাপ মানুষ।
ফল দিবে এবং ফুল দিবে সেটি তাদেরকে একটু সুন্দরভাবে বর্ণনা করে দিবেন। লাগলে তাদেরকে যতটুকু সহায়তা করা আপনারা সহায়তা করবেন। আপনার সেই প্রত্যাশা, আমাদের যে সবুজায়নের শহর হবে নারায়ণগঞ্জ, সেই প্রত্যাশা রেখে আমাদের এই আজকের এই বৃক্ষরোপণ যে মেলা তার উদ্বোধন ঘোষণা করছি। শুভ উদ্বোধন। আসসালামু আলাইকুম।
রিপোর্ট করেছেন সাগর খান, N N T V, Narayanganj.